মিষ্টি খাবে বাংলাদেশ, খুনি হাসিনার দিন শেষ, আওয়ামী লীগের দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ, মিষ্টি খাবে বাংলাদেশ, আওয়ামী লীগের দিন শেষ।
অবিলম্বে শেখ হাসিনার ফাঁসি। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের বিচার বিভাগ যে রায়টি দিয়েছে, এই রায়ে সারা দেশের মানুষ অত্যন্ত আনন্দিত, আমরাও আনন্দিত। তবে আমি বলতে চাই, এই রায় দ্রুততম সময়ের মধ্যে কার্যকরী করতে হবে। আর আরেকটি দাবি হচ্ছে, শুধু শেখ হাসিনা অথবা স্বরাষ্ট্রমন্ত্রী কামালই না, এই বাংলাদেশ থেকে যারা টাকা পাচার করেছে, হত্যাকাণ্ডের সঙ্গে যারা সম্পৃক্ত, সকলকে এই ফাঁসির আওতায় নিয়ে আসতে হবে।
ওনার অবৈধ ক্ষমতার মসনদ থেকে উনি হুকুমদাতা হিসেবে বাংলাদেশের অনেক মানুষ মৃত্যুবরণ করেছে ওনার হুকুমে। তো আমরা এই জুলাই আগস্টের আন্দোলনে ওনার হুকুমে যে সাধারণ ছাত্র জনতা মারা গিয়েছে,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তার সেই কাঙ্ক্ষিত ফাঁসির রায় পেয়ে আমরা মনে করি সঠিক বিচার হয়েছে। দেশের জনগণের যে কাঙ্ক্ষিত, সেই মজলুম জনগণের সেই কাঙ্ক্ষিত আশা পূরণ হয়েছে।
তার মধ্যে অনেকগুলি মানুষের প্রাণহানি হয়েছে, তার মধ্যে আজকে একটি মামলার তার রায় হয়েছে। সেই রায়ে আমি মনে করি রাঙ্গামাটির ছাত্র সমাজ উচ্ছ্বাসিত এবং সেই রায় যাতে বহাল থাকে। পাশাপাশি এই রায়কে কেন্দ্র করে আমরা আশা করব রাঙ্গামাটিতে বিশেষ করে যাতে কোনো বিশৃঙ্খলা না হয়।
এই রায়তে অবশ্যই সন্তুষ্ট, কারণ বিগত ফেসিবাদের যে ফেসিবাদ কায়েম করেছিল চব্বিশে গণ আন্দোলনের মাধ্যমে তা সমাপ্তি ঘটেছে। এবং আমি মনে করি যে মানবাধিকার লঙ্ঘন করেছিল চব্বিশের গণঅভ্যুত্থানে, এই মানবাধিকার লঙ্ঘনের কারণে আইনি প্রক্রিয়ায় যে সর্বোচ্চ শাস্তি হয়েছে, এই সর্বোচ্চ শাস্তি আমরা সর্বোচ্চ পরিমাণে আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং এই রায় হওয়াই দরকার ছিল আমি মনে করি।